يا محمد لا تصير قريب.
রাত চারটায় সাগরের উদ্দেশ্যে মাছ ধরার উদ্দেশ্যে বোট নামাচ্ছি সাগরে। এখন ইনশাআল্লাহ আমরা চলে যাব সাগরের দিকে। অবশেষে রওনা দিলাম সাগরের দিকে। আজকে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাবো, পুরা সাগরে কিভাবে মাছ ধরি আমরা। শেষ পর্যন্ত দুই ঘন্টা জার্নি করে আমরা এসে এখন বসিয়ে ফেলানোর কাজটা করতেছি, অপেক্ষা করতেছি কখন মাছ ধরবে, অপেক্ষায় আছি। অপেক্ষার শেষে একটা মাছ বাচ্ছে মনে হয়, আমরা সবাই ওদিকে তাকিয়ে আছি মাছটা তোলার জন্যে, আমরা অপেক্ষা করতেছি, মনে হয় বাচ্ছে।
ما يروح. ها اول شيء واحد. لا تقرب ايدك للربالو يا محمد، لا تصير قريب.
ஏய் கட்டையை ஓட்டுன உதறி விட போது மேல.
இருங்க இருங்க வரேன்.
அது என்னைக்கு கட்டையை ஓட்டுற சேஃப்டிக்கு தான் ஓட்டுறது, சும்மா ஓட்டுறது.
আমি মনে করছি একটা মাছ বাচ্ছে, আসলে একটা না, মাছ দুইটাই বাচ্ছে, একটু ছোট সাইজ হামর মাছ। আপনাদেরকে দেখানোর জন্যে চেষ্টা করতেছি।